আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। দর্শক, রসুকার কথা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। কোনো আন্তর্জাতিক সেলিব্রিটি না, একজন সিরিয়াল কিলার, যার কাজ ছিল নারীদেরকে ধর্ষণ করা আর তারপরে তাদেরকে হত্যা করা। এটা তার একটা সাইকো টাইপের অ্যাক্টিভিটিস ছিল, কোনো কারণ ছাড়াই সেই কাজগুলো করত। রসুখার পরে বাংলাদেশের দ্বিতীয় যেই ছেলে রসুখার জায়গায় এসে অবস্থান করেছে, সেই ব্লুটুথ বয়, তার বয়স মাত্র 20 বছর। 15 বছর বয়স থেকে 20 বছর, এই 5 বছর বয়সে এই ছেলে প্রায় অর্ধ শতাধিক নারীদেরকে <clears throat> ধর্ষণ করেছে। তারপরে তাদের কারো কারো সাথে আপনার মানে 2 নাম্বারে বিয়ে করছে, আবার কোথাও তার বাচ্চাও আছে, আবার এর মাঝখানে সে হত্যাও করেছে। আপনি দেখেন এই 5 বছরে ব্লুটুথ বয় অনেক কিছু করেছে। তো কে এই ব্লুটুথ বয় আর কেন সে আজকে আমাদের এই ঘটনার আসামি বা আমাদের এই টপিক, সেটা নিয়ে কথা বলবো। এই ছেলের বাড়ি হচ্ছে আপনার, তার নাম জসিমউদ্দিন ওরফে রানা, ডাকনাম রানা। তার বাড়ি হচ্ছে বরগুনা জেলার পাথরঘাটা থানার পদ্মা করমজাতলা এলাকার আব্দুল জলিলের ছেলে এই জসিমউদ্দিন। তার বয়স হচ্ছে 20। তো এই ছেলে আপনার পরিবার থেকে কিন্তু কি বলা হয় এগুলোর তেজ্য পুত্র টাইপের ঘোষণা করা। তার পরিবার তার নানান চারিত্রিক ঘটনার কারণে তাকে আসলে আপনার এই কি বলা হয় যে ত্যায্য করে দিয়েছে। তো অবশেষে আপনার এই গত দু একদিন আগে তাকে অ্যারেস্ট করেছে আপনার নারায়ণগঞ্জের পুলিশ। সেইখানে আপনার সে নারায়ণগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাউসার আলমের আদালতে 164 ধারায় সে লোমহর্ষক নানান ধরনের এই নারীদেরকে ধর্ষণ এবং কেন তাদেরকে হত্যা করত সেটাই সে এখানে জানিয়েছে। আর সে যেই মামলায় অ্যারেস্ট হয়েছে সেটা হচ্ছে রূপগঞ্জে ভাড়া বাসায় তার কথিত স্ত্রীকে হত্যা করে সে গ্রামের বাড়িতে পালিয়ে যায়, আর সেখান থেকে তাকে গ্রেপ্তার করে রূপগঞ্জ থানা পুলিশ। তো জবানবন্দিতে সে তার এই কর্মজীবনের শুরুটার যে বর্ণনা দিয়েছেন, সেইখানে দেখা যায় যে 15 বছর বয়সে স্কুলের এক সহপাঠীকে ধর্ষণের মাধ্যমে প্রলোভন দেখিয়ে বা নানানভাবে সে ধর্ষণ শুরু করে। আর এই ধর্ষণের পরে তাকে তার গ্রাম থেকে তার পরিবার সহ তাকে বের করে দেয়। বের করে দিলে সে আসলে গত 4 বছর বা 5 বছরে সে তার চারিত্রিকভাবে সংশোধনের পরিবর্তে সে ধর্ষণকে উপভোগ করা শুরু করে, আর একজন সিরিয়াল কিলার বা সিরিয়াল রেপিস্ট হিসাবে সে তার নাম লিখিয়ে নেয়। সূত্র অনুযায়ী বা তার কথা অনুযায়ী প্রথম স্ত্রীর তার যেই মহিলা ছিল তার নাম হচ্ছে পারভিন, আর তার ঘরে 2.5 বছরের একটি কন্যা সন্তানও রয়েছে। আর কথিত দ্বিতীয় স্ত্রী মাদারীপুরের সদর থানাধীন চরমুগুরিয়া এলাকার যার মেয়ে আমি তার নাম বললাম না, ওই মেয়ের নাম হচ্ছে সুরভি আক্তার। যে মেয়েকে হত্যা করার কারণে পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে এই জসিমউদ্দিন বা রানা। এরপরে তার নানান যে অপকর্মগুলো আছে সেগুলো আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে এই দেশ কোথায় যাচ্ছে, কার কাছে কে আমানত, রাষ্ট্র কার কাছে আমানত, জনতার হক কার কাছে আমানত আছে, তারপর হচ্ছে নারীরা কার কাছে আমানত আছে, মানে নানান এই জাতের মধ্যে আপনি কোথায় যাবেন ভাই, একের পর এক গল্প শুইনা হাঁ করে তাকাই থাকবেন। বিষয়টি নিশ্চিত করে মামলার তদন্ত কর্মকর্তা ভোলার তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক আবুল কালাম আজাদ তিনি জানিয়েছেন যে বৃহস্পতিবার রাতে উপজেলার কাঞ্চন পৌরসভার কাঞ্চন দক্ষিণ বাজার এলাকায় মনির মাস্টারের বাড়ির ভাড়াটিয়া ও প্রাণ কোম্পানির এসআর জসিমউদ্দিন রানা তার স্ত্রী সুরভি আক্তারকে শ্বাসরোধ করে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়। সে আবার প্রাণ কোম্পানির কর্মকর্তা ব্লুটুথ বয়। পুলিশ সোমবার রাতে জসিমউদ্দিনের রানার নিজ বাড়ি বরগুনার পাথরঘাটা থানাধীন পদ্মা করমজাতলা এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে। আটক রানা নারায়ণগঞ্জ আদালতের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কাউসার আলমের কাছে তিনি স্বীকারোক্তি দিয়েছিলেন যে 15 বছর বয়স থেকেই তার এই যৌন আকাঙ্ক্ষা গজিয়ে যায়। স্কুল জীবন থেকে তিনি বিভিন্ন কিশোরীকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করতেন। এলাকা ছাড়ার পরে বিভিন্ন অঞ্চলে বাংলাদেশে তিনি চষিয়ে বেড়েছেন। তিনি যেখানে যেত ওই এলাকার বিবাহিত অথবা বিধবা অথবা বিপত্নীক অথবা কিশোরীদের সাথে কথার মায়াজালে ফেলে তাদের সাথে তিনি অবৈধ সম্পর্ক স্থাপন করতেন। আর এদের মধ্যে কারো কারো সাথে অবস্থা বুঝে অর্থ আত্মসাৎ করা সহ তাদেরকে কথিত বিয়ে করতেন। বিয়ে করে সেই পরিবার থেকে টাকা নিতেন, এরপরে আপনার ভাড়া বাসায় নিয়ে যেতেন, সেইখানে গিয়ে সে উধাও হয়ে যেত তার বউ ফালাইয়া। চিন্তা করছেন? যারা অনলাইনে সম্পর্ক করেন, মিষ্টি কথার মায়াজালে পড়ে যান, একটু সাবধান। আরো আছে, যাইয়েন না, শুইনা যান। 2016 সালে পটুয়াখালী কলাপাড়া উপজেলার নন্দা গ্রামের আপনার নান্নু মিয়ার মেয়ে নাজনীন বেগমকে প্রেমের টানে তার কাছে আনতে বাধ্য করেন। এরপরে বিয়ে করে ঘরে তোলেন। পরে নকল কাজী দিয়ে বিয়ের নাটক করে নাজনীনের সাথে সংসার শুরু করেন এই রানা। ভাই শুইনা যান, শুইনা যান, বইনেরা সাবধান হন। তারপর দাম্পত্য জীবনে পারভিন নামের তার এক কন্যা সন্তানের জন্ম হয়। গত বছর তাকে ফেলে পালিয়ে সাভার চলে আসে এই রানা। সেখানে মোবাইলে আবার প্রেমের সম্পর্কের জোরে মাদারীপুরের সদর থানাধীন চরমুগুরিয়া এলাকার দেলোয়ার হোসেনের মেয়ে সুরভি আক্তার, তাকে তিনি ভাগাইয়া আনেন। আবারও নকল কাজী দিয়ে বিয়ে করে সংসার শুরু করেন রানা। এখন এই নকল কাজী কোন হারামজাদা ছিল সেটাও প্রশাসনের বের করা দরকার, যে তার এই অবৈধ কাজে সহযোগিতা করত।
কিন্তু বিয়ের ব্যাপারটা একের অধিক ভাই যখন দুই চার পাঁচটা 10টা হয়ে যায়, বউরা টের পেয়ে যায়। তো বিয়ের ব্যাপারটি যখন তার কয়েকজন প্রেমিকা টের পেয়ে যায়, গত 2 মাস আগে তিনি আপনার এই রূপগঞ্জে চলে আসেন। মানে তিনি এলাকা ভিত্তিক ওই যে কি কয়, মরি হায় রে হায়, টনে টনে বিয়া কইরা নাকি লাখে লাখে বিয়া কইরা জীবন আমার যায়, এটা কিন্তু সত্য। সে একজন দেশপ্রেমিক বিবাহিতা, কি বলা হয়, দেশপ্রেমিকটা সরি, মানে এলাকা ভিত্তিক বিবাহিত, বা কি বলা হয়, বা যে প্রেম ট্রেম কইরা নারীদেরকে দিত, সান্ত্বনা দিত। আমাদের নারীরাও এদের সাথে যেভাবেই হোক একটা মানুষ সম্পর্কে জেনে শুনে আসলে এই ফাঁদে পড়া উচিত। এখানে তিনি প্রাণ কোম্পানির এসআর পদে চাকরি নিয়ে কাঞ্চন বাজারের মনির মাস্টারের বাড়িতে ভাড়ায় বসবাস শুরু করেন। এদিকে তার কথিত স্ত্রী সুরভি নকল বিয়ে ও বহু নারীর সাথে অনৈতিক সম্পর্কের বিষয়টি টের পেয়ে আসলে তাকে কাবিন করতে চাপ করেন। তিনি কাবিন ছাড়াই বিয়ে করতেন। ভাই, কি যে অবস্থা দেখেন, আমাদের বোনেরা এই ধরনের বিয়েগুলোতে ফেসে গেছে। যদি তিনি কাবিন ছাড়া, কাবিন যদি না করে, আমাদের এই ব্লুটুথ বোন যিনি মারা গিয়েছেন সুরভি, তিনি তাকে হুমকি দিয়েছেন যে তার কি বলা হয় যে পুরুষাঙ্গই কেটে ফেলবেন। এতে রানা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে স্ত্রী সুরভিকে বৃহস্পতিবার রাতে বাড়িতে পোলাও এবং মাংস রান্না করার জন্য অনুরোধ করেন। পরে রাতে খাবারের পর কোকা কোলার সাথে তিনি আসলে নেশা জাতীয় ট্যাবলেট খাইয়ে সুরভিকে অচেতন করে। তারপর তিনি যখন অচেতন হন তখন তার গলায় ওড়না পেঁচিয়ে হত্যা করেন। পরে লাশ ঘরে রেখে বাইরে থেকে তালা দিয়ে সে বরগুনায় তার এলাকায় পালিয়ে যায়। সুরভি মারা গেছে সেই খবর আবার তিনি শ্বশুর বাড়ি, যে তার শ্বশুর আছেন দেলোয়ার হোসাইনকে মোবাইলে কল করে জানান। এই ঘটনায় সুরভির বাবা রূপগঞ্জ থানায় পরে হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্ত নেমে সোমবার সন্ধ্যায় পুলিশ প্রযুক্তির সহায়তায় বরগুনার পাথরঘাটার থানাধীন পদ্মা করমজাত এলাকায় তার অবস্থান চিহ্নিত করেন। সেখান থেকে তাকে আটকান। গ্রেপ্তারের পর প্রাথমিক তদন্তে এই রানা যেটা জানিয়েছে যে তিনি 48 জন নারীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন। তাদের মধ্যে ওই যে কাউকে প্রেমের ফাঁদে ফেলে, কাউকে বিয়ের মাধ্যমে, আর দ্বিতীয় স্ত্রী যিনি আছিলেন সুরভিকে হত্যার ব্যাপারটা শতভাগ তিনি স্বীকার করেছেন। তো এই হচ্ছে মূল কাহিনী। ঘাতক রানার আরো নানান যেই কর্মগুলো আছে সেগুলাকে যাচাই বাছাই করে দেখা হচ্ছে। শেষ পর্যায়ে আছি, যাবার আগে কয়েকটা গরিবের পক্ষ থেকে নসিহত। অনলাইনে পরিচয় বা রং নাম্বারে মোবাইল কলে পরিচয়, কথাবার্তায় খুব মিষ্টি ব্লুটুথ বয়, নানান ধরনের প্রলোভন দেয়, শার্ট প্যান্ট পইরা টাই পইরা সাজ্জা সাজ্জা হাঁটে, ভাড়া করা শার্ট প্যান্ট, ভাড়া করা হুন্ডা, নানান ধরনের মানে গেট আপ সেট আপ লইয়া আসে, দাবি করে সে অমুক খানের তমুক, তমুক খানের অমুক। আপনাদের মতন অনেক অসংখ্য বোকা নারী আছেন, আমার বোনেরা আছেন, এই ধরনের ছেলেদের মিথ্যা কথায় প্ররোচনায় পড়ে নিজের বাপ মার সংসার ছাইরা এইসব প্রেমিকদের হাত ধইরা বাপের বাড়ি ছাড়েন, কেউ জামাইয়ের বাড়ি ছাড়েন।
একদিনের জন্য আপনার সাথে সম্পর্কের উদ্দেশ্যে সে যেই কাজটা করছে, অনেকে আছেন 2-4 বছরের সংসার ফালাইয়ে ভাগ্যা যান, আর এই যে 15-20 বছর যে বাবা মার ঘরে বড় হচ্ছেন, তাদেরকে ফেলে এক অজানা স্বপ্নের আশায় এরকম যারা পাড়ি দিচ্ছেন সুরভির মতন, তাদের অনেকের গল্প আছে। আমাদের কাছে ফেসবুক পেজে, ইউটিউবে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত এই প্রতারণার গল্পের ছবি, ভিডিও পাঠাচ্ছেন। আমি এই খবরগুলো বেশি করি না, মাঝে মাঝে করি, বাট আপনারা কবে যে সাবধান হইবেন সেটা আল্লাহ ভালো জানে। আপনারা নিজেরা যদি সাবধান না হন, কোনো একদিন আপনিও আমার হয়তো ঘটনার একটা পার্ট হয়ে যাবেন। আর রানার ব্যাপারে প্রশাসনকে এতটুকুই বলবো, কিছু কিছু অপরাধ আছে যেগুলোকে হয়তো অনেক সময় টাকা পয়সা দিয়ে ঘুষ টুস খাইয়া মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়, কিন্তু এই রানার বেলায় প্রশাসনে যারা কাজ করছেন, আপনাদেরও মেয়ে আছে, মা আছে, বোন আছে, রানার যেন কোনোভাবেই আমার মনে হয় যেন নিস্তার না হয়, তারা ধরে ডাইরেক্ট ক্রস ফায়ার করে দেওয়ার ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনী করুক, এটা আমাদের দাবি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।